বুকের পাঁজরে রাখা মানুষটারই পাঁজরে ভেঙেছে হাড়। মুখোমুখি দেখা হলে হয়তো বা বলবে পরিস্থিতির শিকার। এতকালেও ভুলিনি যাকে, কেমনে বুঝবে আঘাতের চিহ্ন। এক আকাশের নিচে আছি, তবুও সম্পর্কটা বিচ্ছিন্ন। আঘাত পেলে তুমিও বুঝবে মন ভাঙার যন্ত্রণা। বিচ্ছেদে অনলি পড়ে আজ নিজেকে দিয়েছি সান্ত্বনা।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এখন আমার ছোট ভাই ভয়েস দিতাছে।
ভালোবাসার মানুষ, হ্যাঁ, আমি আজও তোমার কাছে ব্যর্থ, কারণ সবাই সবাইকে ভালোবাসা দিতে পারলেও আজও আমি তোমাকে ভালোবাসা দিতে পারলাম না।
ভালোবাসা দিতে পারলাম না তো।
আমার চ্যাটার বাল।
গো, আমার শিশু শিশু ছেলেরাও রোজা রাখছে গো আল্লাহ, তোমার ইফতারের সামনে নিয়ে তোমার দরবারে ভিক্ষুকের মতন হাত বাড়াইয়াছি। ও মাবুদ গো, আজকের দুয়ার মধ্যে যদি কিঞ্চিত মাত্র সওয়াব হইয়া থাকে রে গো, আহমদে মোস্তফা, মুহাম্মদে মোস্তফা, আমার দয়ার নবী, আমার মায়ার নবী, রওজা শরীফে ইয়ার সওয়াব নাজিল পৌঁছায়া দিও। ও মাওলাই করিম।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
पंछी बनो उड़ के, हैं? ये मिठाई का भी।